নতুন নতুন অনেকগুলো বিষয় সামনে এনে বিএনপি এবার সোচ্চার হচ্ছে। অলরেডি চমৎকার কিছু পদক্ষেপও নিয়েছে এবং সরকারকে চাপে রাখতে চাচ্ছে। তো এটা গণতন্ত্রকামী মানুষের জন্য গুরুত্বপূর্ণ, বিএনপির জন্য গুরুত্বপূর্ণ, আমাদের জন্য কিছুটা আশার দিক যে না, বিএনপি সরকারকে চাপে রাখতে কিছুটা উদ্যোগ নিচ্ছে। দৃশ্যমান কোনো চাপ এই মুহূর্তে সরকারের উপর না থাকলেও সব চাপ আছে এবং ধীরে ধীরে চাপে পড়বে, আস্তে আস্তে জনগণের মধ্যে আশা জাগবে, সম্ভাবনা জাগবে, সরকার বিব্রত হবে। এবং ওবায়দুল কাদের তো অলরেডি বলেছেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে সরকারকে হটানোর জন্য। এর মানে বিএনপির যে নানান উদ্যোগ, তাতে যে কিছু কাজ হচ্ছে সেটা বলা যায় হবে। আমরা বিশ্লেষণ করছি পঁচিশে এপ্রিল চব্বিশ, এগিয়ে যেতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে, সফলতা আসবে। দুর্নীতি ও ব্যাংকের দুরবস্থাকে ইস্যু করতে চায় বিএনপি। এর মানে এই যে ব্যাংকগুলো নিয়ে সরকার যে টালমাটাল সিদ্ধান্ত নিল, কখনো বলে যে মার্জ হবে দুর্বল ব্যাংকের সাথে শক্তি শক্তিশালী ব্যাংকের সাথে দুর্বল ব্যাংক, আবার কখনো সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসে, মানে একটা পুতুল খেলার মতো ব্যাংক খাত ধ্বংস করে দিয়েছে। আবার দুর্নীতি তো আছেই, অর্থ পাচার, বেনজিরের অর্থ পাচার, বেনজিরের বিপুল আকাশচুম্বী সম্পদ, কেউ কথা বলতে সাহস পাচ্ছে না, কুল কিনারা নাই সম্পত্তির, সাবেক ভূমি প্রতিমন্ত্রীর সম্পদের পাহাড় দেশে বিদেশে, আরও নানান দুর্নীতি অব্যবস্থাপনা তো আছেই। এই বিষয়গুলো নিয়ে বিএনপি সোচ্চার হচ্ছে। একই সাথে ইসলামপন্থীদের জন্য এটা একটা সুখবর। আপনারা জানেন যে বাংলাদেশের ফরিদপুরে যে ঘটনা, কয়েক দফায় যে নৃশংস ঘটনা ঘটেছে, এটা নিঃসন্দেহে ভারতের ষড়যন্ত্র বলে অনেকে মনে করছে। এ বিষয়ে বিএনপি সোচ্চার হয়েছে, তারা এটা তদন্ত করছে। মানে এই ইস্যুকে ছাড় দিবে না বিএনপি। এটার মাধ্যমে কিভাবে সরকারের ব্যর্থতা সামনে এনে রাজনীতি করা যায় সেই উদ্যোগ নিচ্ছে। স্থায়ী কমিটি এ বিষয়ে অলরেডি সিদ্ধান্ত নিয়েছে। সরকারকে চাপে রাখ চাপে ফেলতে এবার দুর্নীতি ও ব্যাংকসহ অর্থনীতির দুরবস্থাকে ইস্যু করতে চায় বিএনপি। সভা সেমিনার সহ নানান প্রক্রিয়ায় দেশের মানুষের কাছে এসব ক্ষেত্রে বিদ্যমান চিত্র তুলে ধরবে দলটি। আসলে সভা সমাবেশের ক্ষেত্রে এগুলোর ইমপ্লিকেশন কম, এতে লাভ কম হয়, বরং সহজ কথা একেবারে গণ আন্দোলন, মানে রাজপথে নেমে যদি এই বার্তাগুলো দিতে পারে, বিভিন্ন বুদ্ধিজীবীদের ডেকে ঘন্টার পর ঘন্টা সেমিনারের চাইতে মির্জা ফখরুল, রুহুল কবির রিজভীরা যদি রাজপথে দাঁড়িয়ে পাঁচ মিনিটও বলেন তার উপকারিতা বেশি, তথ্যপত্র ছাড়া যদি মৌলিকভাবে বলেন তারও উপকারিতা বেশি। এজন্যে সভা সেমিনার এটাও করতে হবে, রাজপথের কর্মসূচিতে বিএনপিকে ফিরতে হবে। গত সোমবারের কথা, বিএনপি স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া বৈঠকে ফরিদপুরের মধুখালী মন্দিরে অগ্নিসংযোগের ঘটনা, বিএনপি নেতাকর্মীদের মামলা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে মাহবুবউদ্দিন খোকনের অব্যাহতি সহ বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে। তবে কেন্দ্রীয় সিদ্ধান্ত অমান্য করে বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে স্থায়ী কমিটি কোনো আলোচনা করেনি বলে জানা গেছে। এ বিষয়ে আলোচনা করবে না, এটা তো আগেই সিদ্ধান্ত যে বহিষ্কার করা হবে, এবং প্রতিনিয়ত পটুয়াখালী, কক্সবাজার বিভিন্ন জায়গায় ইউনিয়ন পরিষদ নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে বহিষ্কার করে যাচ্ছে। অতএব এটা নতুন কিছু না, এটা বহিষ্কার করবে। তবে মাহবুবউদ্দিন খোকনকে বহিষ্কার করা উচিত বলে আমরা মনে করি। তিনি এই সময়ে যে নোংরা রাজনীতি বিএনপির মধ্যে করছেন, তার নিজ দলের প্রতিপক্ষকে ঘায়েল করতে, মজলুমদেরকে ঘায়েল করতে যেসব চাতুরতার আশ্রয় নিতে নিচ্ছেন, ব্যক্তিগত আক্রমণ করছেন এবং একেবারে সাংগঠনিক সিদ্ধান্ত উপেক্ষা করে, মানে তিনি সিনিয়র, তিনি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, তো তাকে কে বহিষ্কার, এরকম একটা র্যাকলেস ভাব, তো বিএনপি থেকে তাকে বাদ দিয়ে দেওয়া উচিত। এসব মাহবুবউদ্দিন খোকনরাই একদিন ব্যারিস্টার শাহজাহান ওমর হবে। এদিকে ফরিদপুরের মধুখালী মন্দিরে অগ্নিসংযোগ এবং পার্শ্ববর্তী প্রাইমারি স্কুলে দুই শ্রমিককে নির্মমভাবে নির্যাতনের ঘটনা তদন্তে কমিটি গঠন করেছে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এই কমিটি গঠনের কথা জানানো। এটাও একটা স্মার্ট পলিটিক্স। এটা এই এই বিষয় নিয়ে বিএনপির ইসলামপন্থীদের সোচ্চার হওয়ার কথা ছিল, কিন্তু ইসলামপন্থীরা যদি বেশি মাঠে নেমে বেশি কথাবার্তা বলে তাহলে তো বলবে সাম্প্রদায়িকতা। তো বিএনপির এজন্য সোচ্চার হওয়াটা, তদন্ত কমিটি গঠন করাটা যৌক্তিক। অবশ্যই ইসলামপন্থীদের মধ্যে চরমোনাই চাইলে করতে পারতো, কারণ তারা তো সরকারের লোক, কিন্তু তারা করবে না। বিবৃতিতে বলা হয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠকে এই কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। সভায় গত আঠারো এপ্রিল ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরে অগ্নিসংযোগ এবং পার্শ্ববর্তী প্রাইমারি স্কুলে শৌচাগার নির্মাণের কাজ করার সময় সহোদর দুইজন শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করা হয় এবং ঘটনার নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের জন্য দলের পক্ষ থেকে ওই তদন্ত কমিটি করা হয়। আমরা দেখি বিএনপির তদন্ত কমিটিতে কী আসে। তবে নুরুল হক নূর থেকে শুরু করে অনেকেই ভারতের নির্বাচনের সাথে এটাকে কানেক্ট করছে। দিন শেষে এর সুষ্ঠু বিচার হবে বলে আমরা মনে করি না, আর সুষ্ঠু তদন্ত সরকার করতে পারবে বলেও মনে হচ্ছে না এখন পর্যন্ত যতটুকু গতি প্রকৃতি দেখলাম। তবে বিএনপি সঠিক তথ্য জাতির সামনে তুলে ধরতে পারবে বলে আমরা যথেষ্ট আশাবাদী। তদন্ত কমিটিকে আগামী পাঁচ মানে এই কমিটি গঠনের পর থেকে পাঁচ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তদন্ত কমিটি আহ্বায়ক হচ্ছেন দলের ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। কমিটির সদস্যরা হলেন চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য বিজন কান্তি সরকার, সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ, ধর্ম বিষয়ক সহসম্পাদক অমলেন্দু দাস অপু, নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এরা আরও বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা বা এগুলোর বিষয়ে তদন্ত করেছে, হিন্দুদের উপর হামলার বিষয়ে তদন্ত করেছে, তদন্ত প্রতিবেদনও দিয়েছে, সরকারের সম্পৃক্ততা পেয়েছে, আওয়ামী লীগের লোকজনেরই কারসাজি, এটা দেশে বিদেশে বিভিন্ন মানবাধিকার সংগঠন বিভিন্ন দূতাবাসে বিএনপি পাঠিয়েছে, তো এটাও পাঠাবে। আমি মনে করি যে মুসলিমদেরকে হত্যা উগ্র হিন্দুত্ববাদীদের মাধ্যমে, এগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় পাঠানো দরকার। যদিও মধ্যপ্রাচ্যের দূতাবাস বা ওই রাষ্ট্রগুলো সেই ইমান আর নেই যে মুসলমানদের পক্ষে অবস্থান নেবে, তাদের স্বার্থের জন্য মুসলমানদেরকে নিজেরাই মারতে তাদের কোনো আপত্তি নেই, ইহুদিদের দালালি করে সৌদি আরব থেকে শুরু করে প্রায় সবাই। কাতার একটু ভালো ছিল, তাও স্বার্থের বাহিরে আসলে কেউ কিছু করতে পারে না। বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন দেশের ব্যাংকিং খাতে এখন লুটপাট চলছে, দেশের অর্থনীতিতেও এক ধরনের দুরবস্থা বিরাজ করছে, এজন্য তারা সরকারকে দায়ী করছে। দলের স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। দেশবাসীর কাছে এ খাতের প্রকৃত চিত্র তুলে ধরতে চায় বিএনপি। শীঘ্রই সংবাদ সম্মেলন বিবৃতির মাধ্যমে এ বিষয়ে দলের বক্তব্য তুলে ধরা হতে পারে। তারা সভা সেমিনার বিষয় তুলে ধরতে পারেন। এখানে আমাদের একটা পরামর্শ যে সংবাদ সম্মেলন করে প্রত্যেকটা বিষয় সম্পর্কে বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী প্রতিক্রিয়া জানান বা প্রতিবাদ জানান, সেটা তো নিয়মিত চলছে, কিন্তু এখন দরকার রাজপথে নেমে এই বিষয়গুলো তুলে ধরা। যেমন ব্যাংক খাতের দুর্নীতি, শেয়ার বাজারে যে কারসাজি চলছে, এগুলোর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বা মানববন্ধন, এই টাইপের কর্মসূচি বিএনপি যদি দিতে পারে তাহলে কিছুটা হলেও সাড়া জাগাতে পারবে বলে আমরা মনে করি। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে করা কোনো মামলাই রাজনৈতিক নয়। একাডেমিকভাবে তো এটা শুদ্ধ, কারণ রাজনৈতিক মামলা বলতে কোনো মামলা তো নেই, হয় ক্রিমিনাল না হলে সিভিল। এই যদিও বাংলাদেশে এখন বেশিরভাগ মামলা বা দ্রুতগতির মামলা সব রাজনৈতিক মামলা, এটা সবাই বোঝে। অগ্নিসংযোগ, গ্রেনেড হামলা, আগ্নেয়াস্ত্র চোরাচালান, দুর্নীতির মতো সুনির্দিষ্ট ফৌজদারি মামলায় অভিযুক্তরাই মামলার আসামি হয়েছেন। হ্যাঁ, এটাও একেবারে ভুল নয়, অনেক অভিযুক্ত বা অনেক সন্ত্রাসীও মামলার আসামি, that's right. কিন্তু কমপক্ষে পঞ্চাশ লাখ মানুষ মামলার আসামি শুধু রাজনীতির কারণে, তারা বিএনপি জামাতের, এবং সেটা আঠাইশ অক্টোবরের পর সুনির্দিষ্ট হিসাব করলে এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ধারণা অনুযায়ী সেটা হতে পারে ষাট লাখের কাছাকাছি, অসম্ভব নয়। তো এই বিষয় নিয়েও মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ করেছে এবং উদ্দেশ্য প্রণোদিত হিসেবে আখ্যা দিয়েছে বিএনপির স্থায়ী কমিটি। তো এটাই মূল হচ্ছে, তারা বিএনপির স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে নতুন বিষয় এবং সরকারের দুর্বলতা বিশৃঙ্খলাগুলো সামনে এনে সরকারকে একটা চাপে রাখতে চেষ্টা করবে। তবে আমি বললাম এটাই যে যদি রাজপথে নেমে এই নতুন বিষয়গুলো নিয়ে পারফেক্ট রাজনীতি করতে পারে, যা সংবাদ সম্মেলন বা সেমিনারে নয়, রাজপথে নেমে, তাহলে নিঃসন্দেহে সরকার কিছুটা চাপে পড়বে।